যে ব্যাপারটা না খুব বেশ ভালো লাগে কিন্তু। আর এইখানে ওই যে যে মাদল নাচ, সেই ব্যাপারটা এই দেখো অসাধারণ লাগছে গাইস। হ্যালো গাইস, স্টার্ট করছি একটা নতুন ব্লগ। তো আজকে চলে এসেছি সেই কঙ্কালিতলাতে। তো এইখানকার মা খুব জাগ্রত। তোমাদেরকে এই কঙ্কালিতলা নিয়ে কিছু মানে কিছু গল্প বলবো, মানে পুরোনো যে গল্প সেইগুলো বলবো। তো চলো আমরা মন্দিরের দিকে এগোই। তো এখন ঘড়িতে বাজছে সাড়ে দশটা। তো এখন আমরা চলে এসেছিলাম চলে এসেছি কঙ্কালিতলাতে। তো চলো তোমাদেরকে দেখাবো গাইস। তো এইদিকে কিন্তু পুজোর ডালার কেনা মানে দোকানগুলো রয়েছে, ঠিক আছে গাইজ। এইখানে কিন্তু রাত্রেবেলা মানে আমাবস্যার রাত্রে এলে না, মানে মিড নাইট যেটাকে বলে, তো সেই টাইমে এলে তোমরা কিছু একটা ফিলিং হবে এই মন্দিরে এলে। তো গাইজ এইখানে কিন্তু শোনা যায় বা বলা যায় যেটা, এইখানে মায়ের মন্দিরে একশো আটটা কিন্তু মানে কঙ্কাল কিন্তু পাওয়া গেছে। আর এই মন্দিরটার যে স্থাপন, সে স্থাপনের নিচে কিন্তু একশো আটটা কিন্তু কঙ্কাল আছে, ঠিক আছে। তো আরও অনেক কিছু অলৌকিক ঘটনা।
সকলি ফুরায়ে যায় মা, আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলি ফুরায়ে যায় মা।
এইখানে যে একশো আটটা যে কঙ্কালের কথা বললাম, তো এইখানে তোমরা সেই প্রুফটা পেয়ে যাবে। এই দেখো তোমরা যে কি কি ধরনের যে স্ট্রাকচারগুলো, সেই স্ট্রাকচারগুলো কিন্তু পুরো গোটা কিন্তু মন্দিরের যে অংশটা, মানে উপরের যে অংশটা, সেই সাইডের পুরোতে তোমরা কিন্তু এটা দেখতে পেয়ে যাবে। পুরো একদম পরিষ্কার কিন্তু দর্শকদের সামনে এরা কিন্তু তুলে ধরেছে, হ্যাঁ দেখতে পাবে কিন্তু। এই দেখো গাইস,
বাসিতে জানে না পৃথিবী কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালো বাসিতে জানে না, যেথা আছে শুধু ভালোবাসা বাসি, যেথা আছে শুধু ভালোবাসা বাসি, সেথা যেতে কার চায় মা। সকলি ফুরায় যায় মা, আমার সাধনা মিটিল, আশা না পুরিল সকলি ফুরায়ে যায় মা।
তো গাইজ এইখানে কিন্তু সবাই এলে কিন্তু এই টিকাটা পাবে। তো বেশ আমার বেশ ভালো লাগলো, ঠিক আছে। তো কঙ্কালিতলাতে তো গাইজ ফাইনালি কিন্তু মানে মন্দিরের যে ভেতর, সেই মন্দিরের ভেতরে চলে এসেছি। তো আর প্রায় আর দশটা মতো মানুষ আছে, তারপরে আমরা কিন্তু মন্দিরের ভেতরে চলে যাচ্ছি একদম, মানে মন্দিরের যে বারান্দাটা সেই বারান্দাতে আমরা চলে এসেছি, ঠিক আছে। তো গাইজ এবারে আমি ঘন্টাটা বাজাবো, ঠিক আছে।
বাসনা তেজেছি বড় জলাশয়ে, কামনা ভুলেছি বড়
এই দেখো গাইজ ফাইনালি ঘন্টাটা বাজিয়ে দিলাম। তো গাইজ ফাইনালি মন্দিরের ভেতরে ঢুকে গেছে।
বাসনা তেজেছি বড় জলাশয়ে, কামনা ভুলেছি, অনেক কেঁদেছি কাঁদিতে পারি না, অনেক কেঁদেছি কাঁদিতে পারি না, বুক ফেটে ভেঙে যায় মা, সকলই ফুরায় যায় মা, আমার সাধনা মিটিল আশা না পুরিল, সকলই ফুরায় যায় মা।
আমরা কঙ্কালিকা কালী মন্দিরের কিন্তু কোপাই যে ঘাট বা নদী যেটা বলবে, তো সেই নদীতে আমরা চলে এসেছি। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি।
জনমের শোধ বাকি গো মা তোরে, কোলে তুলে নিতে আয় মা, সকলই ফুরায় যায় মা, আমার সাধনা মিটিল আশা না পুরিল, সকলই ফুরায় যায় মা, আমার সাধনা মিটিল আশা
গাইজ কেমন লাগছে এই কোপাই নদীর ঘাট অবশ্যই কমেন্টে জানিও। অসাধারণ লাগছে গাইজ, পুরো কিন্তু কাঠের জিনিস
সকলই ফুরায় যায় মা।
এগুলো, ব্যাগ। এখানকার যে ব্যাগ বা যে কাঠের যে ব্যাপারটা না, খুব বেশ ভালো লাগে কিন্তু। আর এইখানে ওই যে যে মাদল নাচ, সেই ব্যাপারটা এই দেখো অসাধারণ লাগছে গাইস।
Guys, এইখানে Kankalitala যে মা, এখানকার কিন্তু একটা ফটো ফ্রেমের যে ব্যাপার সেটা কিন্তু মানে তোমাদেরকে দেখালাম, যেটা ফটো ফ্রেমের ব্যাপারটা কিন্তু তোমরা দেখতে পাবে এখানে এসে। এখানে কিন্তু তোমরা মূর্তি কোনো ঠাকুর দেখতে পারবে না। একজন ট্রাই করেছিল, ঠিক আছে, সে মৃত্যু হয়ে যায়। এবারে এখানে বলি যে তোমরা আসবে কিভাবে, মানে শান্তিনিকেতন থেকে আসতে আধ ঘন্টা, যদি তোমরা টোটো করে আসো আরো বেশি, মানে মিনিমাম ধরে রাখো আধ ঘন্টারও বেশি হবে, ঠিক আছে। যদি নিজস্ব কার বা অন্য কিছু করে যদি আসো তাহলে কম, মানে যেগুলো একটু ফাস্ট চলে যে ভেহিকেলগুলো সেগুলোতে যদি তোমরা আসো তাহলে অনেক তাড়াতাড়ি আসতে পারবে, ঠিক আছে। তো এইভাবে আসবে। আর এখানকার কিন্তু যদি ধরো তোমরা যদি প্ল্যানিং করছো যে এখানে তোমরা দুদিন মানে স্পেন্ড করবে শান্তিনিকেতন আর কঙ্কালীতলাটাও দেখবো, তো তাদেরকে বলবো শুক্রবার এলে শনি রবিবার একদম দেখবে, কিন্তু শনিবার দিনে কঙ্কালীতলাটা প্রচুর কিন্তু ক্রাউড হয়। কিন্তু আমি আজকে শনিবার দিন এসেছি, তো আজকে কিন্তু প্রচুর পরিমাণে ক্রাউড। আর যারা তোমরা ভাবছো যে রুম মানে স্টে করবে এখানে শান্তিনিকেতনে তোমাদেরকে স্টে করতে হবে, ঠিক আছে। এখানকার রুমের যে প্রাইস সেগুলো তোমরা কিন্তু চেক আউট বা চেক ইন সেগুলো কিন্তু তোমরা বারোটা থেকে সাড়ে বারোটা দুপুরের মধ্যে থেকে তোমরা কিন্তু শুরু করবে। বোলপুর স্টেশন থেকে রিসর্টগুলো পাঁচ থেকে দশ মিনিটে, ঠিক আছে। তোমাদেরকে রিসর্টগুলো দেখে শুনে নিতে হবে, ঠিক আছে। তো অল রাইট গাইস, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানিও। আর আজকের ভিডিওটা I think তোমাদের প্রচুর প্রচুর ভালো লেগেছে। আর আজকের এই ভিডিওটা কিন্তু গাইস প্রচুর প্রচুর মানুষের কাছে তোমরা কিন্তু শেয়ার করে দাও, যারা এখন অবধি Kankalitala হয়তো ভিজিট করোনি তারা কীভাবে আসবে আজকে সম্পূর্ণ ভিডিওতে তোমাদেরকে আমি বললাম। তো ভিডিওটি কেমন লাগলো গাইস, আশা করি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে তো ভিডিওটি লাইক করে দেবে, চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর দেখা হচ্ছে অন্য কোনো আবার একটা ভালো ব্লগে। তো বাই।